আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page Dhaka Fashion Shop থেকে। আজকে আপনাদের রেগুলার ওয়্যারের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু কামিজ কালেকশন নিয়ে চলে এসেছি। সো ফার্স্টেই আমি যেটা দেখাবো, এটার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার টু পিস কালেকশন থাকছে কামিজের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফার্স্ট যে কালেকশনটা আছে ওইটা থাকছে, হ্যাঁ। অ্যান্ড এটার অল ওভার ড্রেসেই আমাদের খুবই নাইস করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কও পাচ্ছি। অ্যান্ড ম্যাটেরিয়ালটা থাকছে পিওর কটনের মধ্যে, খুবই সুন্দর একটি কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের হচ্ছে স্লিভসটা আছে, স্লিভেও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। অ্যান্ড এটার সাথে ম্যাচিং কিন্তু আমাদের প্যান্টটাও আছে, প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের প্যান্ট। অ্যান্ড ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজ থাকছে, লেন্থ পেয়ে যাবেন 42+ এর মতো। অ্যান্ড এটার সাইডেও কিন্তু আমাদের খুব সুন্দর একটি ডিজাইন আছে। অ্যান্ড এটা আমরা যারা নিতে চাচ্ছি কাইন্ডলি এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবো আমাদের পেজে। অ্যান্ড আমাদের পেজে কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ দুইটা প্রোডাক্ট পারচেজ করতে হবে, আপনি চাইলে যে কোনো ডিজাইনই কিন্তু নিতে পারেন। সো এই হচ্ছে আরেকটা কালার।